ভালো অ্যাট লিস্ট ইসলামের জন্য ভালো ঠিক আছে ওটা আমরা বুঝি যেটা মন্দের ভালো বাট এটা এই সিস্টেম আপনাকে গেস্টের লড়াই করতে দিবে না বিকজ সিস্টেমটা ওদের নিয়ন্ত্রণ ওদের নিয়ন্ত্রণের মধ্যে আছে ফেরাউন ছিল শিরকের মূর্ত প্রতীক এরা হচ্ছে এখন পৃথিবীর শির্কের মূর্ত প্রতীক ফেরাউন ছিল কুফুরের মূর্ত প্রতীক এরা হচ্ছে সারা ওয়ার্ল্ডে আল্লাহর দিনের দিনকে অস্বীকার করার মূর্ত প্রতীক হয়ে দাঁড়ায় আছে ফেরাউন ছিল ইউজের বিহুন আবনাকুম সন্তান ছোট ছোট বাচ্চা থেকে হত্যাকারী সারা ওয়ার্ল্ড ওয়াইড আপনি দেখবেন এখন পুরো মুসলিম সভ্যতার মধ্যে স্পেশালি মুসলিমদের মধ্যে বাচ্চাদেরকে হত্যা করায় কারা গিয়ে আছে কারা করছে এই কাজগুলা ওই জায়ন স্ট্রাই গাজার পঞ্চাশ হাজার বাচ্চাকে হত্যা করেছে ওরাই ইয়েমেনের বাচ্চা থেকে ওরা মেরেছে ইরাকের বাচ্চা থেকে ওরা মেরেছে আফগানের বাচ্চাদেরকে থেকে ওরা মেরেছে অন্য কোনো শক্তি পারে নাই আপনাকে মিলাতে হবে চেইনটা ফেরাউন ছিল মেয়েদেরকে জীবন্ত রাখতো মেয়েদেরকে রেপ করা ধর্ষণ করা কারাগারে নিক্ষেপ করা মেয়েদের ইজ্জত নিয়ে মিলে খেলা মেয়েদেরকে মেয়েদের মধ্যে দেওয়া এই যে মেয়েদেরকে দিয়ে সমাজে ফেতনা ছড়ানো কারা করছে এই কাজটা কারা করে যাচ্ছে এই কাজটা কোনো মুসলিমরা করছে কি এটা মধ্যে কিছু মোনাফেক ওদের কাছে সোল্ড হয়ে গেছে এটা আলাদা আলাদা আলোচনা কিন্তু শুরুটা হচ্ছে কোথেকে এভাবে একটা একটা করে মিলান সারা ওয়ার্ল্ড ওয়াইড মাদকের মূল কারিগর ওরাই মিডিয়া দিয়ে তথ্য সন্ত্রাস ছড়ানোর মূল কারিগর তারাই বড় বড় মিডিয়া প্রযুক্তিগুলো তাদের হাতের মুঠ হয়ে সারা ওয়ার্ল্ডে পারমাণবিক যুদ্ধ যদি লাগে এর মূল কারিগর এরাই হবে আরবের মধ্যে ওদের তন্ত্র মন্ত্রগুলো দিয়ে ফেতনা ফাসাদ ছড়াই দেওয়ার মূল কারিগর তারাই ফ্যামিলিস্ট রেভলিউশন আসছে ওখান থেকে সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেম আসছে ওদের ওখান থেকে কয়টা নিবেন আপনি সবগুলো বলতে পারবো আমি একটা একটা করে বলতে পারবো প্রত্যেকটা ওখান থেকে আসছে পরে এটা সারা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালাইজেশন হয়ে গেছে আপনারা এখন মানুষের দিকে চিনতে পারেন নাই কেন এটা গ্লোবাল সমস্যা হয়ে দাঁড়াচ্ছে বিকজ এটা আসছে একটা গ্লোবাল ইস্যু থেকে জায়গা থেকে এটা আঞ্চলিক সমস্যা নয় এগুলা আঞ্চলিক ভাবে এটা সমাধান করা সম্ভব না হ্যাঁ সম্ভব যদি আমরা ইমানদার প্রজন্ম তৈরি করতে পারি এবং আমরা বলতে পারি আমার ঘরে আমি তাকে ঢুকতে দিব না তাহলে আপনি করতে পারবেন কিন্তু আমার ঘরে আমি তাকে ঢুকতে দিব না মানে ঘর বলতে আমার নেশন আমার জাতি আমার দেশ এটা বলার মতো সৎসাহস বা কজনের আছে কারণ এখন তো রাষ্ট্র এই কাঠামোর মধ্যেই দেখেন ওরা কি করতো জুলুম কি করতো ফেরাউন ব্যাপক জুলুম বনেশ্বরের উপরে সারা ওয়ার্ল্ড ওয়াইড জুলুমের কারিগর কারা এখন সারা ওয়ার্ল্ড ওয়াইড মানুষকে হত্যা করার কারিগর কারা কাদের হাতে সারা বিশ্বের কোটি কোটি মানুষের রক্ত লেগে আছে বলেন এটাই আপনি ফেরাউনের ফাংশনের সাথে এই মুভমেন্টের ফাংশনটা মিলান আর ওর উত্থানের সাল ফেরাউনের লাশের সাল এটাও মিলান আল্লাহ সবার সামনে দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছেন শুধু তাই না সে কি করেছিল انا কে বলেছিল আমি তোমাদের মহান রব সারা বিশ্বের বুকে ধর্মকে সরাই দিয়ে খোদার আসনে বসার চেষ্টা করছে এই মুভমেন্টটা সাইন্স মুভমেন্ট। খেয়াল করছেন আপনারা সারা ওয়ার্ল্ড ওয়াইড ধর্মের কনসেপ্টগুলোকে সরাই দিয়ে একটা নতুন কনসেপ্টের দিকে মানুষকে হিউম্যানিজম হ্যাঁ তারপর আরো কিছু আছে না ওদের কথা কোন ধর্মের প্রয়োজনে সব ধর্মই সমান ধর্ম থেকে বের হও এথিস এথিজমে চলে আসো ধর্মের কোনো মানুষ পুরো ওয়ার্ল্ড ধর্মহীন করা এবং নিজেকে রবের আসনে বসানোর মূল কারিগর আর ফেরাউনের ফাংশনের কথাই বলেন দেখবেন এগুলোর সাথে এদের সরাসরি কানেকশন আছে ইভেন প্রযুক্তিগত উৎকর্ষের পিছনেও নিউক্লিয়ার ওয়েপেন্স এর পিছনেও মুসলিম নিধনের পিছনেও ইউনাইটেড নেশনস তো তারাই করেছে ওয়ার্ল্ড ব্যাংক ওয়ার্ল্ড ব্যাংক দিয়ে আমাদের রক্ত চোষা হয়েছে এখনো হচ্ছে ইসলামিক কারেন্সি উঠাই দেওয়া হয়েছে কি করা হয় নাই আর আমরা এগুলোকে মানে উন্নয়নের মানদণ্ড মনে করছি আর কি শুধু তাই না ইসলামিক খেলাফা ডিস্ট্রয় করেছে কারা ওরাই আমাদেরকে সাতান্নটা রাষ্ট্রে ভাগ করেছিল কারা ওরাই অনুমা কনসেপ্ট ভেঙে দিয়েছিল কারা এরাই আপনাকে আমাকে ন্যাশনালিজম গিলাইছে কারা জাতীয়তাবাদ গিলিয়েছে কারা এরাই মুসলিমদেরকে কমিউনিস্ট বানিয়েছে কারা হেরাই মুসলিমদের ব্যাংকিং এ সুদের এই ছয় লাভ কারা ছড়িয়ে দিয়েছে এরাই কটা মিলাবেন আপনি সেকুলার বানিয়েছে কারা সারা ওয়ার্ল্ডে মুসলিমদেরকে মুসলিমদেরকে সেকুলার কারা বানিয়েছে এই মুভমেন্টটাই যেটা একটা কুফুরি তন্ত্র যেটা থাকলে মানুষ ইমান থাকে না এখন সারা ওয়ার্ল্ডে পলিটিক্যালি সব সমস্যার সমাধান হিসেবে ডেমোক্রেসিকে উত্থাপন করেছে কারা খারাপ ওই লিঙ্কর অনুসারীরাই আপনি একটা একটা করে পয়েন্ট আজকে বসায় গিয়ে ফাইন্ড আউট করবেন ক্রাইসিস দেখবেন সবগুলো লিঙ্ক আপনি এখানে পাবেন এবং ফেরাউনের যে ফাংশন ছিল সারা ওয়ার্ল্ডে ওই সময় সেই ফাংশনগুলো আপনি এদের সাথে মিল পাবেন ফেরাউনের প্রত্যেকটা খাসলত চরিত্র এবং কাজ এদের মধ্যে আপনি পাবেন ওকে শেষ কথা হচ্ছে এই ফেরাউনের শেষ পরিণতি কি হয়েছে লাস্ট পয়েন্ট এটা এই ফেরাউনের শেষ পরিণতি কি হয়েছিল দাওয়াত পেয়েছে তার কাছে নবী এসেছে মজেজা দেখেছে ঠিক আছে এখনো তারা দাওয়াত পাচ্ছে শেষ নবীর অনুসারীরা তাদেরকে দাওয়াত দিচ্ছে তাদের সাথে কনফ্লিক্ট হচ্ছে দাওয়াতও পাচ্ছে তারা তারা আল্লাহর নিদর্শন কিন্তু দেখছে যতই আক্রমণ তার ইসলামের এগেনস্টে করছে মুসলিমদের সংখ্যা বাড়ছে ইসলাম শক্তিশালী হচ্ছে তারা নাকানি চুমনি খাচ্ছে মুসলিমদের কাছে যে মুসলিমদের কোনো অস্ত্র নাই কোনো ট্রেনিং নাই কোনো প্রশিক্ষণ নাই তাদের কাছে নাকানি চুমনি খেয়েছে খাচ্ছে কি না একটা ফ্লো তো হচ্ছে এগেনস্ট একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই যে আপনারা যে দাড়ি রাখছেন অথচ আপনাদের দাড়ি রাখার কথা না বিকজ দাড়ি রাখার ফজিলত নিয়ে আপনাদের মনে হয় কোনো কিতাবে কোনো পড়াশোনা নাই আছে আছে কি তো আছে কিনা কিতাবগুলো তো আছে রাখলেন কেন কিভাবে রাখলেন বিকজ আল্লাহ ফেরাউন মুসাকে দাঁড় করান প্রত্যেক যুগে আল্লাহাক ফেরাউন এ মুসাকে দাঁড় করান এবং এই লাস্ট এই গ্লোবাল আখিরুজ্জামান এরাউনের আল্লাহাক আমাদেরকে দাঁড় করিয়েছেন সুফান আল্লাহ হুম্মত মোহাম্মদি দাঁড় করিয়েছেন আল্লাহ রবাহ আলমিন এটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা কার উম্মা এখানে কোনো আর কোনো নবী আসবে না এই ফাংশন প্লে করতে হবে আমাদেরকেই এই ফেরাউন্দের এগেনস্টে মুসার কাজ করতে হবে আমাদেরকেই বিকজ আমরা মোহাম্মদ সাল আলী হাসলাম রুম্মা এবং শেষ পরিণতি কি হয়েছে ফেরাউন এবং তার দল বল লোহিত সাগরে ডুবে মরেছে জাস্ট একটু মনোযোগ দেন ফেরাউন এবং তার দল বল লোহিত সাগরে ডুবে মরেছে একসাথে না আলাদা আলাদা ভাবে একসাথে একসাথে এট এ টাইম এবং বনু ইসরায়েল মুসা আলী ইসলাম নাজাদ পেয়েছেন এই মহরমে এই আসুরায় তার মানে ফেরাউন এবং তার দলবল যে ডুবে মরবে এটা নিশ্চিত এটা কি নিশ্চিত কারণ ফেরাউন আর এবং মুসা তার অনুসারীরা যে পাবে বিজয়ী হবে এটাও নিশ্চিত এটাও লিখিত হয়ে গেছে এখন আপনারা ক্যালকুলেট করবেন আপনারা তো অনেকে প্রশ্ন করেন যে সারা ওয়ার্ল্ড থেকে এসে এখানে কিভাবে আঁকড়া গাড়লোটা কেন একটা জায়গা নিয়ে এত এত বেশি মাথামাতি করছে আমি আপনাদেরকে বলে দিই আল্লাহ ভালো জানেন আমাদের ইন্টারপ্রিটেশন সেটা হচ্ছে আল্লাহ রবুল্লা আলমিন যেভাবে লোহিত সাগরে পুরা ফেরাউন এবং তার দল বলকে ডুবাই মেরেছেন ঠিক সেইভাবে আল্লাহ রবুল্লা আলমিন এই হোলি ল্যান্ডের মধ্যেই এই জাইনিসদের কবর রচনা করবেন ইনশাল্লাহ এই কারণে আল্লাহ পাক সমস্ত বিশ্ব থেকে এদেরকে একটা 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 করে বাছাই করে করে এখানে নিয়ে আসছেন এটা আল্লাহ পাকের প্ল্যান আল্লাহ পাক ড্র্যাগ দেমসেলফ টু দা হোলি ল্যান্ড কথা বুঝতে পারছেন আল্লাহ পাক টেনে নিয়ে আসছেন ওদেরকে হোলি ল্যান্ডের মধ্যে এখানে ওরা রাজত্ব করতে পারবে না পারবে কয়দিন কয়দিন বলছি চল্লিশ দিন ওদের মিসায় আসার পরে ওদের মিসায় তাও আসার পরে আল্লাহ ওদেরকে টেনে নিয়ে আসছেন একটা জায়গায় যেখানে ঠিক ওই ফেরাউনের মতোই আল্লাহ এই বিশ্বের এবং সামনের যে আধুনিক ফেরাউন গুলো আছে এদেরকে এখানে ডুবায় মারবেন আল্লাহ রবুল্লাহ তবে এবার পানিতে ডুববে না এবার ডুববে মুসলিমদের মায়ের মুসলিমদের হাতিন এবার লোহিত সাগরে ডুববে না তারা বরং এবার ডুববে ওই হোলিল্যান্ডের মাটির নিচে ইনশাল্লাহ এবং এটা হবে ইতিহাসের সবচেয়ে শেষ বারের মতো এরপরে কোন আল্লাহদ্রোহী শক্তি এই বিশ্বের মাথা যারা দিতে পারবে না এরপরে সালামের যুগ চলবে চল্লিশ বছরের রাজত্ব চলবে তার চল্লিশ বছরের শাসনে ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল খেলাফা কায়ে হবে এরপরে মানুষ খারাপ হওয়া শুরু করবে সেটা আলাদা আলোচনা ওইটা আমরা পরে করব ইনশাআল্লাহ এটা নিয়ে আজকের আলোচনা না আজকের এতটুকু অংশ যে দেখুন যেভাবে ফেরাউন ফাংশন করেছে এরাও সেভাবেই ফাংশন করছে এবং তাদের কাজ ফেরাউনের কাজের মধ্যে কোনো পার্থক্য দেখা যাচ্ছে না যে পরিণত হয়েছিল এদেরও সেই পরিণত নাই কিন্তু মাঝখানের সময়টুকু এবং সহি যেভাবে সার্ভাইভ করেছেন দাওয়াত দিয়েছেন ফাইট করেছেন আমরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হাসলাম মুম্মা ওই একই কাজ আমাদেরকেও করতে হবে তো সামনে যদি এগুলো হতে থাকে তাহলে আমরা এখন কি করতেছি ভাই